Hey guys, good morning. তো আজকে না পুরো সকাল থেকে ভীষণই বৃষ্টি পড়ছে। তো এইদিকে আমাদের ঘরের ছাদটাও না ফুটো হয়ে গেছে, অনেকটা পুরনো হয়ে যায়, ওই ছাদটা ফুটো হয়ে গেছে। আর ঘরের মেঝেতে এই যে এখানে জল পড়ছে, তাই মা এখানে একটা বস্তা দিয়ে দিল। বাবা বৃষ্টির কারণে বাজারে যেতে পারছে না, তো বাবা এদিকে শুয়ে আছে। আর এই যে দেখো আমার এই সাইডটা টেবিলের উপরে জল পড়ছে, যার কারণে এইখানটাতেও একটা বস্তা দিয়ে দিয়েছে মা। আর প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, সকাল থেকে এতটাই বৃষ্টি পড়ছে যে কি বলবো, বৃষ্টি থামার তো নামই নেই। তারপর এখানে মাকে বললাম যে আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে একটু খিচুড়ি বসাও না, তো মা এদিকে খিচুড়িটা বসিয়ে দিল। তো এই যে আমি মাসি করতে তরকারি নিয়ে আমি ঘরে যাচ্ছিলাম। মাসি ঘরে যাই রান্না হয় আমাদের ঘরে দেয়, আমাদের ঘরে যা রান্না হয় মাসি করে দেয়। তো দেখো তরকারি নিয়ে আস্তে আস্তে এখানে আমার ছাতাটা আটকে গিয়ে মরিচের বাটিটা পড়ে যায়, তাও আবার একটা ছাতা থাকার কারণে ছাতাটার মধ্যেই পড়ে যায়। হোক ওগুলোকে তুলে নিই। বাইরে প্রচুর বৃষ্টি থাকার কারণে বাইরে কিন্তু টিউশনেও যেতে পারিনি, তো বাড়িতে বসে পড়াশুনো করছে।
শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel R G N C Payal চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার welcome. তো গাইস, সকাল থেকে মুষলধারায় বৃষ্টি চলছে, আর বৃষ্টির কারণে মানে কোথাও যেতে পারছি না, কিছু করতে পারছি না, ঘরের মধ্যে আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো এদিকে মা খিচুড়ি রান্না বসিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এই যে এদিকে খিচুড়ি রান্নাটা হয়েও গেছে। তো চলো এবার খেতে চলে এসেছি খিচুড়ি। তো এইদিকে আমি থালার মধ্যে খিচুড়িটা নিয়ে নিয়েছি, আর খিচুড়ি না আমার ভীষণই প্রিয়। তো এদিকে শুটকির চাটনি আর সাথে আমি খিচুড়িটা নিয়ে একদম বসে গেছি খাওয়ার জন্য। মানে কি বলবো, খিচুড়িটা যেদিন হয় না আমাদের বাড়িতে ওই দিন আমি মানে কিছুক্ষণ পর পরে আমি খিচুড়ি খেতে বসে যাই। মানে খিচুড়ি আমার এতটাই আমার খেতে ভালো লাগে। তোমরা কেউ আছো যে আমার মতো খিচুড়ি খেতে অনেকটাই ভালোবাসো? আমি কিন্তু ভীষণই ভালোবাসি। তো তারপর চলে আসি আবার দুপুরবেলা। তো দুপুরবেলা আবার সবাই মিলে বসে পড়ি খিচুড়ি খেতে। তো চলো খিচুড়ি খাওয়া দাওয়া শেষ হলে আমরা একটু ঘুরতে চলে যাই। এটা হচ্ছে বিকেলের দিকে। তো দেখো চারপাশটায় না পুরো জল ভরে গেছে। তো এবার আমরা নদীর দিকে যাচ্ছি, যে নদীতে কতটুকু জল হয়েছে ওটা দেখার জন্য। তো আমরা অনেকেই মিলে গিয়েছিলাম।
তো
আমি এদিকে ভিডিও শ্যুট করছি বলে ওরা হাসাহাসি একটু হচ্ছিলো। তো এই যে দেখো পিছন থেকে একটা দিদনও এসেছিলো। তো দিদনটা বলছে কি করছিস, ভিডিও করছিস? আমি বললাম হ্যাঁ, আমার ভিডিওতে একটু আসো। তো দেখো এদিকে চলে আসলাম নদী দেখতে। তো নদীটা দেখো না পুরো জলে পুরো ভরে গেছে, মানে নদীর আকার আকৃতি কিছুই বোঝা যাচ্ছে না, মানে এতটা জল হয়েছে। আর সামনে যে ছিল না নদীর মানে ক্ষেতগুলো ক্ষেতগুলো সবগুলো একদম ভরে গেছে, মানে কতটা ফসল যে নষ্ট হয়েছে মানে কি বলবো। তো এটা পুরনো ব্রিজ আর নতুন আরেকটা ব্রিজ হচ্ছে এখানে। তো যাই হোক, ভাবলাম তোমাদের সাথে একটু একটু শেয়ার করে দিই। তো জলে মানে এতটাই লোকসান হয়েছে না, মানুষের প্রচুর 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 লোকসান হয়ে গেছে। তো চলো এই যে আমরা অনেকে মিলে এসেছি আর অনেকেই এখানে এসেছে নদীটা দেখতে। যাই হোক, সন্ধ্যাবেলা টিফিনের সাথে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।